বন্ধুরা, আপনারা কি জানেন ইন্টারনেটের এমন একটি অংশ রয়েছে যেখানে প্রতিদিন ঘটে চলে ভয়ঙ্কর সব কাজ? এটি এমন এক জগৎ যেখানে কৌতূহলে একবার পা রাখলেই ফিরে আসা কঠিন। আজ আমরা আপনাদের নিয়ে যাব সেই রহস্যময় এবং বিপজ্জনক জগতে যার নাম ডার্ক ওয়েব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা ইন্টারনেট ব্যবহার করি দৈনন্দিন জীবনের নানা কাজের জন্য, কিন্তু আপনি কি জানেন ইন্টারনেটের অনেক স্তর রয়েছে? সাধারণত আমরা যা ব্যবহার করি তা হলো সারফেস ওয়েব। এর নিচে রয়েছে ডিপ ওয়েব, যেখানে ব্যক্তিগত তথ্য, ব্যাংকের ডেটা ইত্যাদি থাকে। আর সবথেকে নিচে, সবথেকে অন্ধকার স্তরে রয়েছে ডার্ক ওয়েব। এখানে প্রবেশ করা সহজ নয়, আর যারা প্রবেশ করে তারা মুখোমুখি হয় এক ভয়ঙ্কর জগতের। ডার্ক ওয়েবে প্রবেশ করতে সাধারণ ব্রাউজার ব্যবহার করা যায় না, এর জন্য বিশেষ ব্রাউজার প্রয়োজন, যেমন টর ব্রাউজার। টর ব্রাউজার ব্যবহার করে আপনি ডার্ক ওয়েবে প্রবেশ করতে পারেন, যেখানে সাধারণত ডট অনিয়ন ডোমেইন ব্যবহৃত হয়। কিন্তু একবার প্রবেশ করলে আপনি যে কি দেখবেন তার কোনো নিশ্চয়তা নেই। ডার্ক ওয়েবে বিভিন্ন অবৈধ কার্যকলাপ হয়। এখানে মাদকদ্রব্য কেনাবেচা, অস্ত্রের বাজার, ভাড়াটে খুনি, মানব পাচার, এমনকি শিশু পর্নোগ্রাফি পর্যন্ত পাওয়া যায়। এসব দেখে আপনি ভাবতে পারেন মানুষের মন কতটা অন্ধকার হতে পারে। ডার্ক ওয়েবের অন্যতম ভয়ঙ্কর এবং কুখ্যাত দিক হল রেড রুম। রেড রুম হলো একটি লাইভ স্ট্রিমিং প্ল্যাটফর্ম যেখানে লোকেরা নির্যাতন এবং হত্যার মতো ভয়ঙ্কর কার্যকলাপ সরাসরি দেখতে পারে। দর্শকরা লাইভ চ্যাটের মাধ্যমে নির্দেশনা দেয় কিভাবে নির্যাতন চালানো হবে। এটি মানবতার এক ভয়ঙ্কর এবং অমানবিক দিক প্রকাশ করে। রেড রুমের অস্তিত্ব নিয়ে নানা বিতর্ক রয়েছে। অনেকেই মনে করেন এগুলি শুধুমাত্র ভীতি প্রদানের জন্য তৈরি গল্প, তবে এমন অনেক ঘটনাও রয়েছে যেখানে এই ধরনের লাইভ স্ট্রিমিংয়ের প্রমাণ পাওয়া গেছে। রেড রুমের ভয়াবহতা আমাদেরকে দেখায় কিভাবে মানুষের মনের অন্ধকার দিক প্রকাশিত হতে পারে। ডার্ক ওয়েবে হ্যাকারদের একটি বড় অংশ রয়েছে। তারা বিভিন্ন বড় বড় কোম্পানি ও ব্যক্তির তথ্য চুরি করে এবং বিক্রি করে। পাসওয়ার্ড, ক্রেডিট কার্ড ডিটেলস, ব্যক্তিগত ছবি সবকিছুই এখানে বিক্রি হয়। এমনকি আপনার ব্যক্তিগত তথ্যও ডার্ক ওয়েবে বিক্রি হতে পারে। ডার্ক ওয়েবের সবচেয়ে কুখ্যাত মার্কেট প্লেসগুলির মধ্যে একটি ছিল সিল্ক রোড। এটি একটি বিশাল অবৈধ বাজার ছিল যেখানে মাদকদ্রব্য, অস্ত্র এবং আরও অনেক কিছু বিক্রি হতো। এর প্রতিষ্ঠাতা রস উলব্রিক্ট, যিনি ড্রেড পাইরেট রবার্টস নামে পরিচিত ছিলেন, দুই হাজার তেরো সালে এফবিআই দ্বারা ধরা পড়েন এবং তার পরিসমাপ্তি ঘটে। ডার্ক ওয়েবের আরেকটি বড় দিক হল তার রহস্যময়তা। এখানে অনেক গোপন এবং সিক্রেট ফোরাম রয়েছে যেখানে অপরাধী গোষ্ঠী এবং ষড়যন্ত্রতাত্ত্বিকরা আলোচনা করে। এমনকি অনেক সময় সরকারি সংস্থাও তাদের তদন্তের জন্য ডার্ক ওয়েব ব্যবহার করে। ডার্ক ওয়েবের বিপদ শুধু অপরাধী কার্যকলাপের মধ্যে সীমাবদ্ধ নয়। এখানে প্রবেশ করলেই আপনি বিপদে পড়তে পারেন। আপনার কম্পিউটার হ্যাক হতে পারে, আপনার ব্যক্তিগত তথ্য চুরি হতে পারে, এমনকি আইনগত সমস্যায় পড়তে পারেন। তাই ডার্ক ওয়েবে প্রবেশ করার আগে আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। বন্ধুরা, ডার্ক ওয়েব একটি ভয়ঙ্কর জগৎ যা আমাদের ইন্টারনেটের অন্ধকার দিকটি তুলে ধরে। এটি আমাদের দেখায় কিভাবে প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে মানুষের অপরাধগ্রস্ত প্রবণতাও বাড়ছে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সতর্ক করতে চেয়েছি যেন আপনারা এই অন্ধকার জগতে প্রবেশ করতে না যান। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।